এরকম পাতলা পাতলা করে কেটে একটা তেলাপিয়া মাছ রয়েছে, সেটা কেটে নিচ্ছি। হয়ে গেছে মাছ ভাজা, নামিয়ে নেবো। বন্ধুরা সকাল সকাল উঠে চলে যাচ্ছি বাজারে। বাজারে দেখি কি মাছ পাওয়া যায়, সবজি টবজি যা পাবো নিয়ে আসবো। সকালবেলা আজকে রোদ্দুর টোদ্দুর উঠবে কিনা জানি না, খুব মেঘলা আজ।
হ্যাঁ নিয়ে নাও।
সর্ষে ফুল নিচ্ছি, সর্ষে ফুল নিলাম,
না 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 না, ফ্রেশ দেখে দেখে নাও।
লেবু কিনলাম এখান থেকে, মাছ নিলাম। বাজার হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা বাড়িতে চলে এসেছি। এই মোরলা মাছগুলো এবার বের করে কেটে নিচ্ছি। মোরলা মাছ মোরলা মাছ কাটা হয়ে গেছে। মোরলা মাছের মধ্যে একটা তেলাপিয়া মাছ রয়েছে, সেটা কেটে নিচ্ছি। মোরলা মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এলাম। মোরলা মাছ কিনে নিয়ে এসেছি, সেইগুলো দিয়ে টমেটো দিয়ে আর আছে আলু দিয়ে রান্না করবো, তার জন্য কেটে নেব। এরকম পাতলা পাতলা করে কেটে নেব।
এবার আলুটা কেটে নেব। মাংস রান্না করবো, মাংসের জন্য আলু টালু গুলো কেটে নেব। এভাবে কেটে নিলাম মাংসের আলু। মাছটা ভেজে নেবো, তার জন্য তেল দিয়ে দেবো, মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো, উল্টে দেবো। মাছ কটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
এটা খেয়ে দেখি।
হয়ে গেছে মাছ ভাজা, নামিয়ে নেবো। চচ্চড়ি টাইপের করে নেবো। তেল দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে চচ্চড়ি করবো, তো তার মধ্যে কটা সর্ষে ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে দুটো লঙ্কাও কেটে দিয়েছি, দিয়ে দেবো।
টমেটোটা আর আলুটা একই সাথে, কাঁচা গন্ধ বেরোবে তো টমেটো, তার জন্য কতগুলো মাছ হবে না, ওটা মাছ রেখে দেবো না। হালকা ভাজা হয়ে গেছে, ইয়েগুলো টমেটোগুলো আলুগুলো লবণ দিয়ে দেবো, অল্প একটু হলুদ দিয়ে দেবো। এতে কোনো মশলা দেবো না, শুধু একটু এমনি হচ্ছে ফোড়ন দিয়ে একটু মাছ রান্না। জল দিয়ে দেবো। আমি বলেছি আমার মতো করবো, তোমার তোমার ঠিক মতো তুমি মাংস রান্না করবো। মাংসের জন্য হচ্ছে কটা শুকনো লঙ্কা, জিরে আর আদা বেটে নেবো। আলু টালুগুলো সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছের মধ্যে কটা ধনে পাতা দেবো, তার জন্য কেটে নেবো। মাছের তরকারি হয়ে গেছে, এর মধ্যে করে ধনে পাতা দিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে নেব। এর মাংসগুলো বেছে নেবো। তরকারি হয়ে গেছে একটা, আর একটা এই মাংসগুলো বেছে বসে দেবো। মশলা মশলা সব করা হয়ে গেছে। মাংসটা ধোয়া গেছে, আলু পেঁয়াজ দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো, জিরে, রসুন, আদা সব একসাথে বেটে নিয়েছি, দিয়ে দেবো।
মেখে নেব ভালো করে এই কাঁচা তাঁত ইসের সাথে সব কিছু মেখে তারপর রান্না করবো। আজকে তেল দিয়ে দেবো, তেল দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো, এবার লবণ দিয়ে দেবো, এবার মেখে নেবো ভালো করে। মশলাটা কষিয়ে তো মানে সবসময় রান্না হয়, আজকে একটু অন্যরকম। আজকে সব মেখে কাঁচা সব মানে কাঁচাটা সব কাঁচা মশলা সব একসাথে মেখে তারপরে কড়াইতে রান্না করবো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা টমেটো সব কিছু দিয়ে একবারে মেখে নেবো। মাংস রান্না করবো, আলুটা ভেজে নেব, তেল দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো। আলুটা ভেজে নেবো, তার জন্য একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। একটু আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। আলুটা যেহেতু একটু বড় বড় করে কেটেছি, লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই রান্না করে নেবো, তার জন্য হচ্ছে কি গোটা গরম মশলা দিয়ে দেবো ফোড়নে। এবার মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। পোলট্রি মুরগি তো, ওই জন্য হচ্ছে কি তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, ওই জন্যই হচ্ছে কি শর্টকাটে রান্না করার জন্য হচ্ছে কি সেই মশলা সব কাঁচা মশলা মাংসের সাথে মাখিয়ে নিয়েছি, ওই জন্য সব রকম মশলা করে অন্যরকম করে রান্না করছি। এবার আলুটার মধ্যে দিয়ে দেবো, হালকা নাড়ানো হয়ে গেছে ইয়েটা চিকেনটা। সাদা মিটে রান্না করছি আজকে, আজকে বেশি মশলা না তো, অল্প অল্প মশলা দিয়েছি, আজকে অন্যরকম ভাবে রান্না করছি, তারপর মশলাটাও কম। আলুটা একটু আগে আগে দিয়ে দিতে হবে, নাহলে আজকে সিদ্ধ হবে না তো। হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো অল্প করে। বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে মাংস, গরম মশলা দিয়ে দেবো এবার।
তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেবো। কিরম ফুটছে দেখো, এখনো পর্যন্ত ফুটছে, নামিয়ে নিচ্ছি। আমাদের রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা, মেয়ে আমি খেতে বসে গেছি, অনেক বেলা হয়ে গেছে। মেয়ে মাছের চচ্চড়ি খাবে না বলে ওর চিকেন দিয়ে দিচ্ছি। কেমন লাগছে? ভালো লাগছে। হুম, ভালো লাগছে। খেতে বসে পড়েছি, সেই আমিও খেতে বসে পড়েছি সেই চুনো মাছের ঝাল নিয়ে। এই তরকারিটা একটু খেয়ে দেখ বাবু, হেভি হয়েছে, ভালো হয়েছে। কাঁচা টমেটো দিয়ে আজকে আলু দিয়ে চুনো মাছ দিয়ে চচ্চড়ি মতো তো খুব ভালো লাগছে। না বেশি ঝাল, না বেশি আজকে নুন। খেয়ে দেখ একটু খাবে। আমার মেয়ে আবার মাছ খায় না, ভাজা মাছগুলো খেয়েছে, মাছ এলাতে মিলে, কিন্তু হচ্ছে রান্নাটা খায় না। মাছগুলো উঁচু করে খেতে হবে, মাছগুলো তো আজকে আর রোদ্দুরই উঠলো না, সেই সকালবেলা বেরিয়েছে সেইভাবেই রোদ্দুর।
আমাদের মাছের ঝাল দিয়ে খাওয়া গেছে আমার। এবার হচ্ছে যে মাংস দিয়ে খাবো। মেয়ে তো বললো মাংস ভালো হয়েছে, দেখি। আমাদের খাওয়া গেছে বন্ধুরা, শুধু হাড়গুলো আছে। মেয়েরও খাওয়া প্রায় শেষ। সকালে বাজারে গিয়েছিলাম, বাজার এসে রান্না বান্না করলাম, খেলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার সাথে থেকো। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।